ফ্রেন্ডস, কে সুকৃতি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। 26শে জানুয়ারি সকালটা খুব সুন্দর কেটেছিল আমাদের। 26শে জানুয়ারির দিন আমি যে স্কুলে পড়াই, রোজ হ্যাভেন স্কুল ঘুটিয়ারি, স্কুলটাতেই সকালবেলা টিউশন পড়াতে গেছিলাম। আর ওখানে 1 ঘন্টা টিউশন পড়ানোর পর তারপর ছাদে এসে সেলিব্রেশন করা হলো। ছাদে এখানে রুম তৈরি হচ্ছে, এখানে বোর্ডিং আছে, বোর্ডিংয়ে বাচ্চাদেরকে রাখা হয় না। সকালে টিউশন আর পড়ানোর পর আর বিকালে টিউশন পড়ার পর তারা যে যার ঘরে ফিরে যায়। কিন্তু তারা যাতে, যাদের বাড়িতে সমস্যা আছে তারা যাতে থাকতে পারে সহজেই স্কুলের মধ্যে, তাদের জন্য আমাদের এই তিনতলা ওপর রুম তৈরি হচ্ছে। এখনও কাজ কমপ্লিট হয়নি। আর বাচ্চারা এত সুন্দর পারফরমেন্স করছিল, এখানকার সমস্ত বাচ্চাদের মধ্যেই কোনো না কোনো গুণ লুকিয়ে থাকে, আমরা সেটা বুঝতে পারি না। কিছু কিছু বাচ্চা নাচে, কিছু বাচ্চা গানে, আবার কিছু বাচ্চা পড়াশোনায় খুব ভালো। কিন্তু সব বাচ্চার গুণগুলোকে ফুটিয়ে তুলতে গেলে আমাদেরকে তাদের সবার সামনে এরকমভাবেই আনতে হবে। এরা কিন্তু কেউ কখনো নাচ প্র্যাকটিস করে না, ফোন দেখেই এরা কিন্তু নাচ করে, এদের মধ্যে গুণটা আছে, কিন্তু বাড়ির লোক সেটা বুঝতে পারে না। এখন দেখো এরা এত সুন্দর পারফরমেন্স করলো, সত্যিই চোখে লাগার মতো। কোনো ট্রেনি টিচার ছাড়াই এরা কিন্তু নিজেদের গুণগুলোকে তুলে ধরেছে। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, আমাদের পাশে থেকো। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর স্কুলটা কেমন সেটাও জানিও। আমাদের হেড আন্টিও ভীষণ ভালো, হেড আন্টি খুব সুন্দর মিষ্টি মানুষ, আর সবাইকে খুব ভালোবাসে। এই যে অরেঞ্জ কালারের শাড়ি পরে ইনি আমাদের হেড আন্টি। আর বাকি যে স্কুল পরিচালনা করেন মণিমালা ম্যাম, ম্যামও ভীষণ ভালো, ব্যবহারও খুব ভালো। উনি সমস্ত বাচ্চাদেরকে একত্রভাবে সুন্দরভাবে পরিচালনা করছেন স্কুলটাতে। অবশ্যই তোমরা ভিডিওটা একটা লাইক করে দিও বন্ধু।